হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় বাংলা YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক দু হাজার পনেরো সালে যে P S C পরীক্ষা হয়েছিল তার বাংলা প্রশ্নোত্তর, অর্থাৎ T S M B slash fifteen. দেখুন, আমার কাছে P S C পরীক্ষার ছটি বাংলা প্রশ্নপত্র এবং তার উত্তর আছে। তার মধ্যে দু হাজার চোদ্দো সালে দুটো হয়েছিল, দু হাজার পনেরো সালে তিনটি হয়েছিল এবং দু হাজার সতেরো সালে একটি হয়েছিল। তো এই যে দু হাজার পনেরো সালে তিনটি হয়েছিল তার মধ্যে ভাগ আছে, একটা হচ্ছে এপিআর হাইফেন বি, আর একটা হচ্ছে বিআরজি হাইফেন বি স্ল্যাশ দু হাজার পনেরো, আর একটা হচ্ছে T S M hyphen B slash দু হাজার পনেরো। তো তিনটে দু হাজার পনেরো সালে। তার মধ্যে আমাদের যেটা পড়তে হবে বা দেখতে হবে, যেটা পরীক্ষা দিয়েছিল বাংলা ছাত্রছাত্রী সবাই, সেটা হচ্ছে T S M hyphen B slash দু হাজার পনেরো। তো এটা আমাদেরকে পড়তে হবে। এটাই কিন্তু আগের বারে সবাই পরীক্ষা দিয়েছিল এই প্রশ্নপত্রে। তিনটা প্রশ্ন থাকলেও আমাদের কিন্তু এই দু হাজার পনেরো সালের এই টপিকটা T S M hyphen B slash দু হাজার পনেরো এটা পড়তে হবে। আর বাকি দুটো আমি পরে আপলোড করে দেবো, দেখে নেবেন। এবার একটা কথা বলি, আমাদের নতুন অনলাইন ক্লাস শুরু হয়েছে, সেটা হচ্ছে আজ রাত্রি আটটা থেকে শুরু হবে। তো মোটামুটি সেখানে পঁয়ত্রিশ জন চল্লিশ জন জয়েন করে গেছে। যদি কেউ আরও ভর্তি হতে চান, আমার নাম্বার দেওয়া আছে six two nine zero three double seven one three four অথবা eight seven six double eight three zero two three zero, এই নাম্বারে যোগাযোগ করে দেবেন। কারণ আজ থেকেই কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়েছে। সপ্তাহে তিনটি ক্লাস আমি এবং সপ্তদীপ ঘোষের ক্লাস করাবো। ছ মাসের কোর্স, মাসিক ফিস পাঁচশো টাকা। ওকে, ওটার মোট তিন হাজার টাকা লাগবে। যাই হোক, দেরি না করে ভিডিও শুরু করি। আজকের ফার্স্ট প্রশ্ন, যে উলঙ্গিনী নাচে রণাঙ্গনে গানটি আছে বিসর্জন নাটকের কোন অঙ্কের কোন দৃশ্যে? আমি এখানে অপশান পড়বো না, তাহলে অনেক দেরি হয়ে যায় ভিডিওটা বানাতে। উত্তর হবে অপশান খ, প্রথম অঙ্কের পঞ্চম দৃশ্যে। দু নম্বর প্রশ্ন, যে অন্তযুক্ত ভুক্ত কি হবে? ভালো প্রশ্ন করেছে। উত্তর হবে অপশান খ, অন্তর্ভুক্ত। দেখুন, এটা হবে ভয়রেপ হ্রস্ব উ কয়তয়, অন্তর্ভুক্ত বানটা ভালো করে দেখবেন। তিন নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, ছন্দ সরস্বতী বইটির লেখক কে? উত্তর হচ্ছে অপশন গ সত্যেন্দ্রনাথ দত্ত। চার নম্বর প্রশ্ন, আহ্বান এর পদান্তর কি? উত্তর হচ্ছে অপশন গ আহুত, হয় দীর্ঘ ত আহুত। ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন, নবীন তপস্বী নাটকের রচয়িতা কে? উত্তর হচ্ছে অপশন ঘ, সবাই জানেন দীনবন্ধু মিত্র। আমি কিন্তু নিচের কোনো রকম অপশন ভুল থাকলেও চেঞ্জ করবো না, যেটা আমি পেয়েছি সেটাই আমি দিচ্ছি, আমি কিন্তু কোনো মিলিয়ে দেখিনি, জাস্ট অপশন কি ওয়াইজ আমি অ্যান্সার কি ওয়াইজ উত্তরগুলো দিচ্ছি। ছ নম্বর প্রশ্ন, হাতক দর্পণ মাতক ফুল পদটির রচয়িতা কে? উত্তর হচ্ছে অপশন ক বিদ্যাপতি। সাত নম্বর প্রশ্ন, নিজেকে কৃষ্ণনাগরিক কে বলেছিলেন? এটা আমাদের বইতে হুবহু আছে, হুবহু কমন পড়েছে। উত্তর হচ্ছে অপশন খ প্রমথ চৌধুরী। তার আত্মজীবনীমূলক গ্রন্থ, তাতে কিন্তু এই নিজেকে তিনি কৃষ্ণনাগরিক বলেছেন। আট নম্বর প্রশ্ন, তবু ভ্রমর অন্তরে রোহিণী বাহিরে এ মন্তব্য আছে কৃষ্ণকান্তের উইল উপন্যাসের। উত্তর হচ্ছে অপশন ঘ উল্লিখিত কোথাও নয়, অর্থাৎ এখানে যে অংশগুলো দেওয়া আছে দ্বিতীয় খণ্ড পঞ্চম পরিচ্ছেদ বা দ্বিতীয় খণ্ড চতুর্দশ পরিচ্ছেদ বা পরিশিষ্ট অংশে, এখানে কোথাও নেই। ঠিক আছে, উত্তর হবে উল্লিখিত কোথাও নয়। তারপর দেখুন ন নম্বর প্রশ্ন, যে শূন্যস্থান পূরণ করুন, বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই ড্যাশ। উত্তর হবে অপশন গ নবী, দন্তন্য বহরস্বই। দশ নম্বর প্রশ্ন, পাথার ভীষণ তবু তরি তীরে নিয়ে যেতে হবে এই উক্তিটি কার? উত্তর হচ্ছে অপশন ঘ গোবিন্দ মাণিক্যের চাঁদপালের প্রতি। আচ্ছা, একটা কথা বলি, অনেকে বলছিলেন যে শুধুমাত্র এম এ প্লাস বিএড করলেই বসতে পারবেন, সেটা আমিও বলছিলাম। তবে সেটা আগের পরীক্ষা অনুযায়ী শুধুমাত্র ইলেভেন টুয়েলভে বসতে পারবেন বা B A plus M A plus B Ed করতে হবে, তবেই সে কিন্তু বসতে পারবেন, যেটা আমি বলছিলাম আগে। তবে দু হাজার চব্বিশ সালের বারোই মার্চ যে গেজেটটা বেরিয়েছে তার নবম পরিচ্ছেদে এটা বলা হয়েছে যে নাইন থেকে টুয়েলভ পর্যন্ত পরীক্ষা হবে, অর্থাৎ nine ten plus eleven twelve দুটো আলাদা পরীক্ষা হবে, মানে এসএসসির মতো নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটো আলাদা পরীক্ষা হবে। নাইন টেন বসতে গেলে গ্র্যাজুয়েশানে ফিফটি পার্সেন্ট পেতে হবে জেনারেলদের জন্য, প্লাস এসটি এসসি ওবিসিদের জন্য পাঁচ পার্সেন্ট ছাড় থাকবে, অর্থাৎ ফর্টি ফাইভ পার্সেন্ট পেলেও তারা কিন্তু বসতে পারবে, প্লাস বিএড। আর ইলেভেন টুয়েলভে বসতে গেলে M A plus B Ed, অর্থাৎ এম এতে ফিফটি পার্সেন্ট থাকতে হবে জেনারেলদের জন্য, আর যারা এসসি এসটি ওবিসি আছে ওদের পাঁচ পার্সেন্ট ছাড়, অর্থাৎ forty five percent plus B Ed করলে কিন্তু আপনারা ইলেভেন টুয়েলভ বসতে পারবেন। এবার সেটা নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটো পরীক্ষাতে আপনারা বসতে পারবেন কি এমএসসির মতো কেবল একটা পরীক্ষাতে বসতে পারবেন, সেটা কিন্তু গেজেটে বলা নেই, সেটা দু তিন মাস পর যে গেজেট বেরোবে সেখান থেকে জানতে পারবেন। ওকে, তাই যারা গ্র্যাজুয়েশন করেছেন হয়তো ভয়ে পড়ছেন না P S C, তারা কিন্তু পড়া শুরু করে দিন, তারা কিন্তু হয়ে যাবে। অনেকে একটা প্রশ্ন করেছিল যে গ্র্যাজুয়েশনে যদি সে ফিফটি পার্সেন্ট না পায়, সে জেনারেল, সে যদি এমএতে ফিফটি পার্সেন্ট পায়, সে যদি বিএড করে তাহলে সে কিসে বসতে পারবে? যদি গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট না পায়, যদি সে এমএতে ফিফটি পার্সেন্ট পায়, তাহলে সে কিন্তু যদি জেনারেল হয় সে কিন্তু ইলেভেন টুয়েলভে বসতে পারবে। ঠিক আছে, আশা করি আপনারা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এবার দেখুন এক নম্বর প্রশ্ন, কৃষ্ণকান্তের কন্যার নাম কি? উত্তর হচ্ছে অপশন খ শৈলবতী। বারো নম্বর প্রশ্ন, কৃতান্ত আমিরে তোর দুরন্ত রাবণী, এই উক্তি? উত্তর হচ্ছে অপশন গ ইন্দ্রজিতের প্রতি লক্ষণের। তেরো নম্বর প্রশ্ন, বিসর্জন নাটকের প্রকাশকাল? উত্তর হচ্ছে অপশন ঘ আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দ। একটু তাড়াতাড়ি বলবো কারণ নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চোদ্দ নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করা যায় কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ মনে পড়েছে এমন ঘটনা। পনেরো নম্বর প্রশ্ন, নাবিশ্বাস এটি কোন সমাস? উত্তর হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এর কিন্তু ব্যাকরণ, সাহিত্য, ইতিহাস, টেক্সট সব কিছু মিলেমিশে আছে, খুব ভালো প্রশ্ন হয়েছে। ষোলো নম্বর প্রশ্ন, টলস্টয় দেহত্যাগ করেন কত বছর বয়সে? উত্তর হচ্ছে অপশন গ বিরাশি বছর বয়সে। খুব ভালো প্রশ্ন করেছে। সতেরো নম্বর প্রশ্ন, উপরিযুক্ত উক্ত সমান কি হবে? উত্তর হচ্ছে অপশন খ উপরোক্ত। আঠারো প্রশ্ন, কোন শব্দটি শুদ্ধ? চারটা অপশন আছে, উত্তর হবে অপশন খ সম্মানীয়েষু। উনিশ নম্বর প্রশ্ন, গাছটার বদনাম দিয়ে হাফিজ করা তাল উক্তিটি কার? উত্তর হচ্ছে অপশন গ মঞ্জুর হোসেনের। কুড়ি নম্বর প্রশ্ন, নাটাশাকে শৈশব থেকে ভালোবাসত? উত্তর হচ্ছে অপশন খ পিটার। একুশ নম্বর প্রশ্ন, কিন্তু তার সম্বন্ধে সবচাইতে উচ্ছ্বসিত প্রশংসা হয় কার্লাইলের, এখানে যার প্রসঙ্গে বলা হবে তিনি? উত্তর হচ্ছে অপশন গ জোয়ান ভোলফগ্যাং গেটে। বাইশ নম্বর প্রশ্ন, সবাই বলে যে ডাক্তারি পাস করেন নি বটে, কিন্তু আপনারা ওষুধ একেবারে অব্যর্থ।
উত্তর হচ্ছে অপশন ঘ গৃহের স্ত্রীর উক্তি রায়বাহাদুরকে। তেইশ নম্বর প্রশ্ন, মৃত্যুর অল্পকাল পূর্বে তাকে জিওলজির গ্রন্থ পড়তে দেখা গেছিল, তাকে অর্থাৎ কাকে? উত্তর হচ্ছে অপশন ঘ দেবেন্দ্রনাথ ঠাকুরকে। চব্বিশ নম্বর প্রশ্ন, রূপকথা রাজপুরীর মতো সেই তিনতলার প্রকাণ্ড মহলে নির্বাসিতা রাজকন্যার দিন কাটে, এখানে নির্বাসিত রাজকন্যা হলেন কে? উত্তর হচ্ছে অপশন গ মণিমালা। পঁচিশ নম্বর প্রশ্ন, মেঘ ও রৌদ্র গল্পের পরিচ্ছেদ সংখ্যা কত? যেভাবে নেট সেট পড়ে সেভাবে কিন্তু প্রশ্নটা করা হয়েছে। উত্তর হচ্ছে অপশন খ দশ। তাই যারা এসএসসির মতো প্রশ্ন ভাবছেন না, অত সহজ হবে না, একটু কঠিন প্রশ্ন হবে। আর এখানে কিন্তু তিনটা ভুলে মানে এখানে কিন্তু নাম্বার কাটা যাবে এক নাম্বার। মাদ্রাসায় যেহেতু একটা ভুলে জিরো পয়েন্ট ফাইভ কাটা যেত, দুটা ভুলে এক কাটা যেত, এখানে তিনটা ভুলে এক নাম্বার কাটা যাবে। আর ছত্রিশ বছর যাদের তারা বুঝতে পারবেন, এক এক দু হাজার চব্বিশ সাল অনুযায়ী ছত্রিশ বছর এখানে বুঝতে পারবেন। আর ওবিসিদের জন্য তিন বছরের ছাড় থার্টি নাইন, আর এসসি এসটি পিএইচডিদের জন্য পাঁচ বছরের ছাড় ফর্টি ওয়ান। এত বছর পর্যন্ত বুঝতে পারবেন, এক এক দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কাউন্ট করা হবে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আরণ্যকের নায়ক জঙ্গলমহলে প্রথম এসেছিলেন কোন কালে? উত্তর হচ্ছে অপশন খ শীতকালে। সাতান্ন প্রশ্ন, ডাক্তার অসীম বোসের চরিত্রটি আছে কোন গল্পে? উত্তর হচ্ছে অপশন গ গাছটা বলেছিল গল্পে। আঠাশ প্রশ্ন, রবীন্দ্রনাথের মতো নিঃসঙ্গতা রসিক কে? উত্তর হচ্ছে অপশন খ ক্রমিয়েল। উনত্রিশ নম্বর প্রশ্ন, ভুবন সরকার মায়ার যৌবনকে তুলনা করেছিল কিসের সঙ্গে? উত্তর হচ্ছে অপশন গ ডালিম গাছের সঙ্গে। ত্রিশ নম্বর প্রশ্ন, নরক গুলজার নাটকে মোট কটি অঙ্ক কটি দৃশ্য আছে? উত্তর হচ্ছে অপশন ক দুই অঙ্ক দশ দৃশ্য আছে। একটি প্রশ্ন, ভানুমতি চরিত্রটি আছে কোন উপন্যাসে? সবাই পারবেন এটা। উত্তর হচ্ছে অপশন খ আরণ্যক উপন্যাসে। বত্রিশ প্রশ্ন, শূন্যস্থান পূরণ করুন। হয়তো এসেছে ড্যাশ মাঝরাতে একরাশ পাতার পিছনে। উত্তর হচ্ছে অপশন ঘ চাঁদ। সব রকম কিন্তু প্রশ্ন এখানে দিয়েছে, অর্থাৎ খুব কিন্তু ভালো প্রিপারেশন নিলে কিন্তু পাস করতে পারবেন, নাহলে কিন্তু পারবেন না। একশো নাম্বার যদি ইন্টারভিউ আছে তাই টাফ কম্পিটিশন হবে। তেত্রিশ নম্বর প্রশ্ন, গফুর আমিনাকে সঙ্গে নিয়ে শেষ পর্যন্ত গিয়েছিল কোথায়? উত্তর হচ্ছে অপশন গ ফুলবেড়ের চটকলে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মেঘ ও রৌদ্র গল্পের নায়ক কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ শশীভূষণ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বিলমঙ্গল নাটকের রচয়িতা কে? উত্তর হচ্ছে অপশন ঘ, সবাই জানেন গিরিশচন্দ্র ঘোষ, বিলমঙ্গল বা বিল্বমঙ্গল ঠাকুর।
চতুর্থ প্রশ্ন, সাধু ভাষা বনাম চলিত ভাষা প্রবন্ধের লেখক কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ প্রমথ চৌধুরী। এগুলো আমাদের বইতে পেয়ে যাবেন, অসুবিধা নেই, তবে এই বইটা এখন আউট অফ স্টক আছে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সূর্যের রক্তিম নয়নে তুমি মেঘ, দাও হয়ে কজ্জল পাড়াও ঘুম, এই পংক্তিটির রচয়িতা কে? উত্তর হচ্ছে অপশন খ সত্যেন্দ্রনাথ দত্ত। তাই পংক্তি লাইনে কিন্তু মনে রাখতে হবে, বিশাল টাফ প্রশ্ন। আটত্রিশ নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করুন, তিল তিল মরণেও জীবন ড্যাশ। উত্তর হচ্ছে অপশন গ অসংখ্য। উনচল্লিশ নম্বর প্রশ্ন, মেঘনাদ কাব্যে মোট সর্গসংখ্যা কত? এটা এসএসসির জন্য খুব ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে অপশন ঘ নয়, এটা সবাই জানেন। চল্লিশ নম্বর প্রশ্ন, এটাও খুব ইজি, আমাদের বইতে আছে, সনেট পঞ্চাশতের লেখক কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ প্রমথ চৌধুরী। একচল্লিশ প্রশ্ন, দুর্গাদাস বইটির রচয়িতাকে? এটাও আমাদের বইতে পেয়ে যাবেন। উত্তর হচ্ছে অপশন ঘ দ্বিজেন্দ্রলাল রায়। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, উমা কি লজ্জা বড়বাবুকে মুখখান দেখলাম, উক্তিটি কার? উত্তর হচ্ছে অপশন গ পদি ময়রানির। তারপর দেখুন তেতাল্লিশ নম্বর প্রশ্ন, সীতার বনবাসের অনুপ্রেরণা বাল্মীকি কে? কালকে এটা পড়িয়েছি, এটা এসএসসির ব্যাচ শুরু হয়েছে কালকেই আটটা থেকে, সেখানে এই প্রশ্নটা করিয়েছি, একদম হুবহু কমন, আমাদের বইতেই আছে। উত্তর হচ্ছে অপশন খ ভবভূতি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, প্রবোধ চন্দ্রিকার লেখককে? উত্তর হচ্ছে অপশন গ মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। এটা ফোর্ট উইলিয়াম কলেজের যে পাঠটা থেকে সেখান থেকে এসছে প্রশ্নটা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, জগজ্জীবন ঘোষাল লিখেছেন, এটা মধ্যযুগ থেকে এসছে। উত্তর হচ্ছে অপশন গ মনসা মঙ্গল। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, রূপ লাগিয়ে আঁকি জুড়ে গুণে মন ভোরের রচয়িতাকে? সবাই জানেন। উত্তর হচ্ছে অপশন ক জ্ঞানদাস, এটা তার রূপানুরাগ পর্যায়ের পদ, এটাতে কিন্তু এমএসসি পরীক্ষায় এসেছিল একটা। সাতচল্লিশ প্রশ্ন, ব্রজবুলি ভাষা সৃষ্টি হয় যে দুই ভাষার সংমিশ্রণে? উত্তর হচ্ছে অপশন খ বাংলা ও মৈথিলি। যদি এখানে আরেকটা ভাষার প্রভাব আছে, মোট তিনটা ভাষা নিয়ে রচিত। যাই হোক, আটচল্লিশ নম্বর প্রশ্ন, অভিসার পর্যায়ে শ্রেষ্ঠ কবিকে? সবাই পারবেন এটা। উত্তর হচ্ছে অপশন খ গোবিন্দ দাস। তাকে অভিসার পর্যায়ে কিন্তু রাজাধিরাজ বলেছেন ডক্টর শঙ্করী প্রসাদ বসু। এই মন্তব্যগুলো পড়ে রাখবেন। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, মনসামঙ্গল কাব্যের কবি, সর্বাধিক প্রচারিত কবি বিজয়গুপ্তের জন্মস্থান কোথায়? উত্তর হচ্ছে অপশন খ গৈলা ফুল্লশ্রী গ্রামে। পঞ্চাশ প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী রচিত কাব্যগ্রন্থের মূল নাম কি? সবাই পারবেন। উত্তর হচ্ছে অপশন গ অভয়ামঙ্গল। যেহেতু তিনি চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি, তার কাব্যের প্রকৃত নাম বা মূল নাম হচ্ছে অভয়ামঙ্গল। একান্ন প্রশ্ন, নিরন্ন শব্দ কি সমাস আছে? উত্তর হচ্ছে ক কর্মধারয় সমাস। বারো নম্বর প্রশ্ন, শীত শব্দের পদান্তর কি? উত্তর হচ্ছে অপশন ক শীতল। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, শুদ্ধ শব্দটি নির্বাচন করুন, বানান কোনটা ঠিক? উত্তর হচ্ছে অপশন গ ব্যাকরণ, বয়জপলে আকার ক র মূর্ধন্য ন। চুয়ান্ন প্রশ্ন, সমুদয় নাগবংশ রসাতল হতে উঠিতেছে চারিদিকে পৃথিবীর পরে, পদে পদে তুলিতেছে ফোনা, বিষয় নাটকে এটি কার উক্তি? পুরো খুঁটিয়ে পড়তে হবে। উত্তর হচ্ছে অপশন ঘ গোবিন্দ মাণিক্যের উক্তি। পঞ্চান্ন প্রশ্ন, বিভক্তি কি? উত্তর হচ্ছে অপশন গ অনুসর্গের বদলে বসে। ছাপ্পান্ন প্রশ্ন, শ্রীমন্ত সদাগর চরিত্রটি আছে কোন মঙ্গল কাব্যে? উত্তর হচ্ছে অপশন ক চণ্ডী মঙ্গল কাব্যে। চাঁদ সদাগর বললে কিন্তু মনসা মঙ্গল, শ্রীমন্ত সদাগর বললে কিন্তু চণ্ডী মঙ্গল। ভালোই ঘোরানোর প্রশ্ন আছে। সাতান্ন প্রশ্ন সবাই জানেন, আমাদের বইতেও দেওয়া আছে, তেল নুন লগড়ির লেখক কে ছিল? এটা ঠিক আছে। তো উত্তর হচ্ছে অপশন ঘ প্রমথ চৌধুরী। আটান্ন প্রশ্ন, কনক উদয়াচলে দেব অংশুমালী, এখানে অংশুমালী অর্থে কি? উত্তর হচ্ছে অপশন খ সূর্য। উনষাট নম্বর প্রশ্ন, ক্ষুধার্ত শব্দটি সন্ধি বিচ্ছেদ কি? উত্তর হচ্ছে অপশন গ ক্ষুধাযুক্ত ঋত। তৃতীয় নম্বর প্রশ্ন, রোহিণী হত্যার ঘটনা ঘটেছিল কোথায়? উত্তর হচ্ছে অপশন গ প্রসাদপুরে। একষট্টি নম্বর প্রশ্ন, বিপন্ন শব্দটির প্রত্যয় বিশ্লেষণ আমরা পাই কোনটা? উত্তর হচ্ছে অপশন ঘ বি ধাতু, বি হাইপেন ধাতুযুক্ত পদ হসন্ত দয়াসন্ত যুক্ত কয়তয়। তারপর দেখুন বাষট্টি নম্বর, পদাতিক কাব্যগ্রন্থের প্রকাশ, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থ এবং শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ, যার জন্য তিনি উনিশশো একান্ন খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। তো সেই কাব্যগ্রন্থের প্রকাশকাল কত? উত্তর হচ্ছে অপশন ক উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ বা তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দ। বললে তো অনেক কিছু বলা যায়, কিন্তু সময়ের অভাব, কারণ খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করতে হবে, নাহলে বড় হয়ে যাবে। আপনি হলেন বঙ্গশ্রী বাটুল বিশ্বাস, এ উক্তি কার? খুবই ইম্পর্ট্যান্ট। উত্তর হচ্ছে অপশন খ চিত্রগুপ্তের নারদের প্রতি, এটা হচ্ছে নরক গুলজার থেকে নেওয়া মনোচিত্রের। চতুর্থ নম্বর প্রশ্ন, শুদ্ধ শব্দ নির্বাচন করুন, অর্থাৎ নারদের প্রতি মানে নারদের ছদ্মনাম ছিল বাটুল বিশ্বাস, ঠিক আছে, ওই নাটকে যে ছিল বঙ্গশ্রী সম্মানের অধিকারী। যাই হোক, শুদ্ধ শব্দ নির্বাচন করুন। চৌষট্টি নম্বর প্রশ্ন, কোনটা বানানটা ঠিক আছে? উত্তর হচ্ছে অপশন গ সত্ত্বাধিকার, দন্তস্ব বয় তয় বয় আকার ধয়স্বই কয় আকার র, সত্ত্বাধিকার। ওকে। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, রঞ্জাবতী চরিত্রটি আছে কোন মঙ্গল কাব্যে? সবাই জানেন, উত্তর হচ্ছে অপশন গ ধর্মমঙ্গল কাব্যে। তেষট্টি নম্বর প্রশ্ন, টিচার গল্পে গ্রিন যে স্কুলের শিক্ষক তার নাম কি? উত্তর হচ্ছে অপশন খ রাজমাতা হাই স্কুল।
সাতষট্টি নম্বর প্রশ্ন, শরতের সাদা মেঘে বৃষ্টি হয় না, এই বাক্যে মেঘে পদটিতে কোন কারকে কোন বিভক্তি আছে? উত্তর হচ্ছে অপশন গ অপাদান কারকে এই বিভক্তি আছে। আটষট্টি নম্বর প্রশ্ন, নো ম্যানস ল্যান্ডের জঙ্গলের কথা আছে কোথায়? উত্তর হচ্ছে অপশন ঘ গাছটা বলেছিল গল্পতে। উনসত্তর নম্বর প্রশ্ন, মেয়ে কে হুজুর, ও যে আমার দ্বিতীয় পক্ষের স্ত্রী, যার সম্পর্কে বলা হয়েছে সে হলো? উত্তর হচ্ছে অপশন খ মঞ্চি। সত্তর প্রশ্ন, বিদ্যালয় শব্দের যথার্থ ব্যাসবাক্য হলো কি? উত্তর হচ্ছে অপশন গ বিদ্যার নিমিত্ত আলয় সমান বিদ্যালয়। একাত্তর নম্বর, শূন্যস্থান পূরণ করুন, আমি ভীম ভাসমান ড্যাশ, শূন্যস্থানে কি বসবে? উত্তর হচ্ছে অপশন গ মাইন। ওকে। বাহাত্তর নম্বর প্রশ্ন, যে চরিত্রটি আরণ্যকের নায়ককে জঙ্গলমহলে চাকরির ব্যবস্থা করে দিল সে কে? উত্তর হচ্ছে অপশন ক অবিনাশ। ওকে। তিয়াত্তর নম্বর প্রশ্ন, দ্বিজমাধব লিখেছেন কোন মঙ্গল কাব্য? উত্তর হচ্ছে অপশন খ চণ্ডী মঙ্গল কাব্য। চুয়াত্তর নম্বর প্রশ্ন, শুদ্ধ শব্দ নির্বাচন করুন, বানান যেটা কোনটা ঠিক সেটা। উত্তর হচ্ছে অপশন ক তুরমূল্য, মানে দয়স্য ময়ূর দীর্ঘ লয় জফলা। পঁচাত্তর নম্বর প্রশ্ন, টিচার গল্পটি কে লিখেছেন? সবাই জানেন। উত্তর হচ্ছে অপশন গ মানিক বন্দ্যোপাধ্যায়। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, নিচে নাটকগুলির কোনটি গিরিশচন্দ্রের রচনা নয়? উত্তর হচ্ছে অপশন ঘ নটি বিনোদিনী। বলিদান, প্রফুল্ল আর জয়সা কা তৈসা নাটক প্রহসন এগুলো আছে, কিন্তু নটি বিনোদিনী তার নাটক বা প্রহসন নয়। সাতান্ন নম্বর প্রশ্ন, বিদ্যাবতী যে রাজার সভাকবি ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ ক খ ঠিক, মানে দেবসিংহ শিবসিংহ দুটোই হবে। ওকে, চালাকির প্রশ্ন নেট মতো। আঠারো নম্বর প্রশ্ন, মহালক্ষ্মী চরিত্রটি আছে কোথায়? উত্তর হচ্ছে অপশন খ আশাপূর্ণা দেবীর বলয়বিলাস উপন্যাসে। উনআশি নম্বর প্রশ্ন, পাগল শব্দের পদান্তর করুন। উত্তর হচ্ছে অপশন খ পাগলাটে। আশি নম্বর প্রশ্ন, এমন ধারা সত্যিকার বিনম্র মুখ কখনো দেখি নাই, কথাগুলি বলা হয়েছে কার সম্পর্কে? উত্তর হচ্ছে অপশন ঘ গিরিধারী লাল সম্পর্কে। ওকে, তারপর দেখুন একাশি নম্বর প্রশ্ন, স্নেহপ্রেম তরুলতা পত্রপুষ্প সম ধরণীর উপরেতে শুধু আসে যায়, শুকায় মিলায় নব নব স্বপ্নপথ, এই উক্তিটি কার? উত্তর হচ্ছে অপশন খ জয়সিংহের। এটা কিন্তু রবীন্দ্রনাথের বিসর্জন নাটকের উক্তি। ওকে, বিরাশি নম্বর প্রশ্ন, মেঘনাদ কাব্যের শেষ সর্গের নাম কি? উত্তর হচ্ছে অপশান গ সংস্ক্রিয়া। বানানটা দেখে নেবেন। তিরাশি নম্বর প্রশ্ন, নিচের কাব্যগ্রন্থগুলির মধ্যে কোনটি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা নয়? কোন নেক্সটের মতো প্রশ্ন, যদিও সোশ্যাল এসএসসি থেকে এসেছিল এরকমই একটা প্রশ্ন। তিরাশি নম্বর, যাই হোক, উত্তর হচ্ছে অপশন গ আলো ও ছায়া। কারণ কুহকেকা বেনু বিনা অব্রহাবীর এটা সত্যেন্দ্র দত্তের কাব্যগ্রন্থ, শুধু আলো ও ছায়া তার কাব্যগ্রন্থ নয়। চুরাশি নম্বর প্রশ্ন, গিরিবালার পাঠ্য বইগুলির মধ্যে ছিল কথামালা এবং কোনটা? উত্তর হচ্ছে অপশন গ আখ্যান মঞ্জুরি। পঁচাশি নম্বর প্রশ্ন, ধাতু চল, চল অসন্ত যুক্ত সানচ চয় অসন্ত সমান কি? উত্তর হচ্ছে অপশন খ চলমান। ওকে, শেষ প্রশ্ন, গফুরের মেয়ের নাম কি ছিল? উত্তর হচ্ছে অপশন খ আমিনা। সবাই জানেন এটা মহেশ গল্প থেকে নেওয়া, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। সাতাশি নম্বর প্রশ্ন, কৃষ্ণকান্তের উইল যার হস্তাক্ষরে লিখিত হয়েছিল সে কে? উত্তর হচ্ছে অপশন গ ব্রহ্মানন্দ। অষ্টাশি নম্বর প্রশ্ন, হে দেবী কন্দর্প যবে মরিলা পুড়িয়া, মরিলা কি রতি সতী প্রাণনাথে লয়, এই উক্তিটি কার? উত্তর হচ্ছে অপশন ঘ সরমার। উননব্বই নম্বর প্রশ্ন, আনন্দধারা বইছে ভুবনে, এখানে আনন্দধারা শব্দে কোন সমাস ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ রূপক কর্মধারয় সমাস। নব্বই নম্বর প্রশ্ন, একটু দেখতে হবে, হ্যাঁ, আসছে লাঠি উঁচিয়ে শূন্যস্থান কী বলছে সেটা খুঁজে দেখতে হবে, ঠিক আছে, মিলিয়ে দেখে নি। একানব্বই প্রশ্ন, আমি আনা কারেনিনা কে এই আর্টের আদর্শ ভাবি কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন ক অন্নদাশঙ্কর রায়। ওকে, অনেকে ভাবছেন যে এটা লিও টলস্টয় আন্না কারেনিনা সেই উপন্যাসের ভাব কোথা থেকে এসছে, এগুলো কিন্তু সব অন্নদাশঙ্কর রায়ের কিন্তু প্রবন্ধে আছে। গেটে, লিও টলস্টয়, এদের নাম কিন্তু সব অন্নদাশঙ্কর রায়ের কিন্তু প্রবন্ধে আছে, যেটা আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত P S C সিলেবাসে। বিরানব্বই নম্বর প্রশ্ন, কেমন ভালো লোকের সংসর্গে বাস করছি আমি, এই উক্তিটি আছে কোন গল্পে? উত্তর হচ্ছে অপশন গ গিরগিটি গল্পে। তারপর তিরানব্বই নম্বর প্রশ্ন, প্রমাধীন পূর্ণজ্ঞান তোমাতেই বাজে, আমাকে দান করো অনন্ত প্রয়াস, এ কথা কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন খ লেসিং। চুরানব্বই প্রশ্ন, পঞ্চাশ ষাটটা করে মালপো খেয়েছেন প্রভুরা, বিষাক্ত মালপো, এই উক্তিটি কার? উত্তর হচ্ছে অপশন গ চিত্রগুপ্তের।
পঁচানব্বই নম্বর প্রশ্ন, এটা কিন্তু বিশ্ব নাটক থেকে নেওয়া হয়েছে। রূপানুরাগ পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন? সবাই জানেন, আমাদের বইতে দেওয়া আছে, এই বইটা কিন্তু আউট অফ স্টক হয়ে গেছে। উত্তর হচ্ছে অপশান ঘ জ্ঞান দাস। তারপর দেখুন ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, বিধান শব্দের পদান্তর কী হবে? উত্তর হচ্ছে অপশান গ বিহিত। সাতানব্বই নম্বর প্রশ্ন, শুদ্ধ শব্দটি নির্ভর করুন বা নির্দেশ করুন কি হবে, মানে বানানটা কোনটা ঠিক? উত্তর হচ্ছে অপশান ক বিকৃত মনস্ক, বয়সই কয়রিত ম দন্তন্য দন্তেশই ক। ওকে, আঠারো নম্বর প্রশ্ন, ছেলেরা বল খেলছে, বলের তলায় দাগ, এখানে বল কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে অপশান খ করণ কারকে শূন্য বিভক্তি, কারণ বলের দ্বারা খেলছে। ওকে, তো যাই হোক, এখানে যদি ফুটবল হতো আলাদা হতো, বা যদি ক্রিকেট হতো আলাদা হতো, বল খেলছে কি বল সেটা বলেনি, তো এখানে বল খেলছে না, বলের দ্বারা খেলছে, বল দিয়ে খেলছে। উত্তর হচ্ছে করণ কারকে শূন্য বিভক্তি। ওকে, তারপর ডিসকাস করা যেত, কিছু করার নেই, শেষ করতে হবে। নিরানব্বই প্রশ্ন, শব্দের পর কি যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয়? উত্তর হচ্ছে অপশন গ তদ্ধিত প্রত্যয়। একশো প্রশ্ন হচ্ছে লাস্ট প্রশ্ন, এটা বইতে কমন পেয়ে যাবেন, বইতে দেওয়া আছে, বইগুলো আউট অফ স্টক। যারা আমাদের কোচিংয়ে ভর্তি হতে চান তারা আমার দেওয়া number six two nine zero double seven one three four অথবা eight seven six double eight three zero two three zero number যোগাযোগ করে নেবেন। আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন বন্ধুদেরকে, যাতে এই ধরনের প্রশ্ন কিন্তু পেয়ে যায় এক চান্সে আমাদের ইউটিউব চ্যানেলে। লাস্ট প্রশ্ন একশো নম্বর, আনন্দ বিদায় কে লিখেছিলেন? নাটক বা প্রহসন। উত্তর হচ্ছে অপশন খ দ্বিজেন্দ্রলাল রায়। ঠিক আছে, তো এই হচ্ছে একশো প্রশ্নোত্তর। সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে আর ভালো থাকবেন। ধন্যবাদ।